মসজিদ কমিটির সভাপতির গরু দেরিতে জবাই করায় ইমামকে লাঞ্ছিত করা হয়েছে। ঘটনার পর থেকে ভয়ে মসজিদ ছেড়ে চলে গেছেন মাওলানা আবু বক্কর সিদ্দিক নামে এক ইমাম। ঈদুল আজহার দিনে ঘটনাটি ঘটে গাজীপুরের শ্রীপুরে।
আজকে আলেম ওলামাদেরকে মানুষ কতটা দূরে সরাই দিতেছে, তাকে দেখেন। কুরবানির দিন সভাপতি সাহেবের গরু জবাই করতে একটু দেরি হওয়ার কারণে ইমামের গায়ে হাত তোলা হয়েছে। হে মুসলমান, আজকে আলেমদের পিছনে আমরা নামাজ পড়ি, আলেমদেরকে আমরা মাথার তাজ মনে করি, আর ওই আলেমদেরকে যখন গায়ে হাত দেওয়া হয়, ওই আলেমকে যখন বেইজ্জতি করা হয়, ওই আলেমকে যখন ইজ্জতের মানদণ্ড রাখা হয় না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাকে সবচেয়ে বেশি ভয় করে উলামায়ে কেরাম। আর উলামায়ে কেরামের যারা বিরোধিতা করবা, উলামায়ে কেরামের গায়ে যারা হাত তুলবা, এদের হাত আমি ভেঙে গুঁড়ো করে দেব। আশ্চর্য ব্যাপার, 2-1 মিনিট, 2-10 মিনিট দেরি হতেই পারে, এর জন্য আলেমের গায়ে আপনি হাত তুলবেন, এটা কোন ধরনের শিষ্টাচার? হে মুসলমান, একটু সচেতন হন, আলেমদেরকে কাছে টানতে শিখুন, আলেমদেরকে কাছে টানতে শিখুন। কোনো অপরাধ নাই। 2-10 মিনিট দেরি হওয়ার কারণে, সভাপতির গরু জবাই করতে লেট হওয়ার কারণে আজকে আলেমের গায়ে হাত, আলেমকে বড় বড় কথা বলা হয়, আলেমকে গালি দেওয়া হয়, আলেমদের কাছ থেকে তো তরবারি কেড়ে নেওয়া হয়। হে মুসলমান, মসজিদে টাকা পয়সা লুটতরাজ করে খাইতেছেন, আবার উলামায়ে কেরামের বিরোধিতাও করতেছেন। দুনিয়ার মানুষ যদি আপনার হিসাব যদি নাও নেয়, আল্লাহ কিয়ামতের ময়দানে হিসাব ছাড়া এক ফিটও ছাড় দেবে না। মসজিদ পাঁচতলা, সাততলা, 10তলা করতেছেন, ইমামের বেতন 3-4। মসজিদ উন্নয়ন হয়ে কি লাভ? ইমাম যদি অখুশি থাকে, ওই ইমামের পিছনে যারা নামাজ পড়ে, একটারও নামাজ হবে না। ইমামকে খুশি করেন। বর্তমান সময়ে 7-8 হাজার টাকায় কিছু হয় না। দুই তিনজনের ফ্যামিলি নিয়ে যে চলাচল করতে হয়, 12 থেকে 15 হাজার টাকা লাগে। মসজিদ ফান্ডে ঠিকই 20-25 হাজার টাকা থাকে, কিন্তু ইমামের জন্য টাকা উঠায় 10,000 টাকা, ইমামকে 4,000 টাকা দিয়ে বিদায় করে দেয়। আছে না নাই?